আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুগণ, আপনারা দেখতেই পারছেন কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এটি হলো টিভি বক্স। যাদের আনস্মার্ট টিভি আছে, স্মার্ট না, তারা যদি স্মার্ট করতে চান এই আনস্মার্ট টিভি, তাহলে আপনারা একটা টিভি বক্স কিনে নিয়ে আসতে পারেন। অ্যান্ড্রয়েড টিভি বক্স অনেক কোম্পানির আছে, শাওমির আছে, সোনি আছে, ওয়ালটনের আছে। এটা হচ্ছে টিএক্স থার্টি প্রো। কিন্তু শাওমি বা কোনো ব্র্যান্ডের বা স্যামসাংয়ের যে কোনো ব্র্যান্ডের যেগুলো টিভি বক্স, সেগুলোর হাতের নাগালের বাইরে দাম শুনলেই অবাক হয়ে যাবেন, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা পর্যন্ত। কিন্তু আমাদের মতো মানুষ এত উচ্চ দামের কেনা সম্ভব হয় না বিধায় এই চায়না প্রোডাক্টটি আমি নিয়ে এসেছি টিএক্স থার্টি প্রো। এটি হলেই আমার জানা মতে যথেষ্ট হবে আনস্মার্ট টিভি স্মার্ট করার। এখানে ফোর কে লেখা আছে, ফোর কে আসলে কেউ দিতে পারে না, এটা মিথ্যা কথা লেখা আছে। এখানে আপনি একটি রিমোট পাবেন, একটি টিভি বক্স পাবেন, এটা রিমোট, পাশেরটা রিমোট, এটা টিভি বক্স। টিভি বক্স এটা আমি ফিটিং করেছি অলরেডি, এই যে বাতি জ্বলতেছে। সাথে একটা আছে বিদ্যুৎ লাইন কানেক্ট, বিদ্যুৎ কানেক্টেড চার্জার সিস্টেম লাইন। আবার আর একটা আছে অ্যাডাপ্টার, এটা হচ্ছে টিভির সঙ্গে যাবে। টিভির পেছনে জ্যাক আছে, জ্যাকের সঙ্গে এই টিভি বক্সে লাগা থাকবে। এখান থেকে টিভি বক্সে লাগা থাকার পরে টিভিটা আপনি অন করবেন। যখন অন করাটা আমি পরে দেখাচ্ছি, তার আগে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, স্মার্ট টিভি স্মার্ট করতে হলে আপনাকে অবশ্যই ইন্টারনেট কানেকশন বাসায় থাকতে হবে, অথবা আপনার মোবাইলের এমবি দিয়ে হট স্পট দিয়েও চালাতে পারবেন এই টিভি বক্সটি, তবে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এটাতে
ওখানে পেছনে কি আছে?
দেয়া আছে মেড ইন চায়না, এটি বারো কে এইচডি, বারো কে আসলে হয় না, এটা মিথ্যা কথা এখানে লিখে রাখছে। আর এখানে এই যে টপি, তারপরে ইউটিউব, বিভিন্ন চ্যানেল দেয়া আছে। যে টপি আসলে এমনি এমনি উঠা যায় না এখন, আগে ফ্রিতেই টপি ডাউনলোড করা যায়, তো এখন আর হয় না। ইউটিউব আপনি এখানে অন করতে পারবেন। ইউটিউব অন করার পরে আপনি বিভিন্ন অ্যাপ ডাউনলোড করে টিভিটা চালাতে পারবেন। এখানে দেখেন দেয়া আছে র্যাম ষোলো জিবি আর রোম দুইশো ছাপ্পান্ন জিবি। এইটাও মিথ্যা কথা, কারণ চায়নারা মিথ্যা কথা লিখতে দ্বিধাবোধ করে না। ষোলো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের একটা টিভি বক্স কখনো আপনি ষোলোশো টাকায় পাবেন না। আমি ষোলোশো টাকায় এই বক্সটি নিয়ে এসেছি। আসার পরে ডিশ লাইন যেহেতু এতটা ক্লিয়ার দেখা যায় না, ঝিরঝিরায়, সে কারণেই এই ডিশ বাদ দিয়ে এখন মোবাইল ডিভাইস, মোবাইল ডিভাইস পুরোটাই এই টিভির মধ্যে আসবে, সেই সিস্টেমেই এই টিভি বক্সটি নিয়ে আসা এবং ফিটিং করা সম্পূর্ণ হয়েছে। দেখুন বাতিও জ্বলছে এখানে। এখন টিভিটি অন করে আপনাদের আমি দেখাবো।
পুরো একটি মোবাইল সেট আপ আপনার টিভির মধ্যে চলে আসবে। হ্যাঁ, পুরো মোবাইল সেট আপ।
কি করবে?
আপনি অন করার পরে এরকম বক্স বক্স চলে আসবে। আসলে আপনি রিমোট দিয়ে এটা সেটিং করে নিতে পারবেন। সেটিং করবেন কিভাবে? হ্যাঁ, পুরো ইউটিউব টিভির মধ্যে চলে আসবে। হুম, আবু দাঁড়াও, না।
আবার ওটা কি হচ্ছে? আবার ওটা বন্ধ হয়ে গেছে।
হুম,
আবার তুমি ওখানে চাপা আছে দিচ্ছ না, না।
এই যে এখন অন হচ্ছে, ডাইরেক্ট আপনার মোবাইল ডিভাইস চলে আসবে টিভির মধ্যে। এভাবেই আপনি আপনার আনস্মার্ট টিভিটি স্মার্ট করতে পারবেন মাত্র দেড় থেকে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকার বিনিময়ে। আমি এই T X thirty pro T V বক্সটি নিয়ে এসেছি। এই দেখুন, পুরো একটা মোবাইল ডিভাইস এখানে চলে এসেছে, পুরো মোবাইল ডিভাইস। যেটা চ্যানেল দেখতে চাবেন সেটাই আপনি দেখতে পারবেন। হুম,
আবার বাড়িতে বাড়িতে কি হচ্ছে? আবার।
এভাবে ওপেন হবে। ওপেন হলে রিমোট দিয়ে আপনি রিমোট দিয়ে এভাবে যে চ্যানেলটা দেখবেন ওই চ্যানেলে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ওকে করে দেবেন। আপনার সার্চিং আসবে, আসার পরে আপনার টিভিটি অন হবে অ্যান্ড্রয়েড নামে। অ্যান্ড্রয়েড নামে অন হওয়ার পরে সমস্ত চ্যানেলগুলো সামনে আসবে। এরপরে আপনি যে চ্যানেলটি দেখবেন সেটাতে ওকে করবেন। হ্যাঁ, পছন্দ মতো ভাবেই আপনি চ্যানেলগুলো সব বাইর করে একটা একটা করে যেটা ভালো লাগে সেটা দেখবেন। এখানে আর যেটা ভালো লাগে সেই চ্যানেলে গিয়ে চ্যানেল প্লে করে দেবেন। এভাবে আপনি আনস্মার্ট টিভিকে স্মার্ট করতে পারবেন। পুরো মোবাইল ডিভাইস টিভিতে চলে এসেছে।